Hi, this is Mariam Ritwik, President of Women Leadership Corporations. সবাইকে welcome জানাচ্ছি আমাদের আজকের প্রোগ্রামে, The Majestic Affair Bridal and Lifestyle Awards and Expo. So আপনারা সবাই আমাদের প্রেস কনফারেন্সে ছিলেন এবং দেখেছেন যে আসলে আমরা খুব সুন্দর করে একটি আয়োজন করার চেষ্টা করেছি। এটা আসলে খুব কম সময়ে আমরা অনেকগুলো ব্র্যান্ডকে একসাথে করার চেষ্টা করেছি এবং আমাদের সাথে অনেক অনেক গুণীমান্য লোকরা জয়েন করেছে। আমাদের প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের যারা ছিলেন, আমাদের চিফ গেস্ট এবং অনারেবল গেস্ট এবং স্পন্সরদেরকে। অ্যান্ড আমাদের চিফ গেস্ট, আমাদের যে তথ্যমন্ত্রী, উনি আমাদের এই প্রোগ্রামে এসে আমাদেরকে আরও বেশি উদ্বুদ্ধ করেছে ভবিষ্যতে আরও বেশি বড় প্রোগ্রাম করার জন্য। আর এই প্রোগ্রামটার উদ্দেশ্য আমাদের ছিল, যেহেতু আফটার প্যান্ডেমিক আমরা অনেক একটা চ্যালেঞ্জ ফিল করেছি যে আমরা কিভাবে আমাদের বিজনেসটাকে রান করব এবং কোনভাবে আগালে আমাদের সেলটাকে আমরা বুস্ট করতে পারবো। সো এটার জন্যই আসলে আমরা এই প্রোগ্রামটা করেছি, যাতে আমরা একজন আরেকজনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই অর্থনৈতিক যে একটা ভারসাম্যহীনতা ছিল আফটার করোনা, আমরা যাতে সেই জিনিসটাকে আজকে বাংলাদেশে আমরা যারা সব ব্যবসায়ীরা আছি, নারী উদ্যোক্তা এবং বড় কোম্পানি, কর্পোরেট ব্র্যান্ড, সবাই মিলে যাতে একজন আরেকজনের হাতে হাত রেখে আমাদের বিজনেস এবং আমাদের যে অর্থনৈতিক ভারসাম্য এটাকে আগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।